অ্যামফেটামিন আশ্চর্য মস্তিষ্ক শক্তিবর্ধক নাকি জীবনের ধ্বংসকারী? অ্যামফেটামিন এমন এক ধরনের ওষুধ যা আপনাকে ভয়ঙ্কর ক্লান্তিকর কাজের শিফট পার করাতে পারে, বিরক্তিকর পড়াশোনায় মনোযোগ ধরে রাখতে পারে কিংবা রাতভর নাচতে সাহায্য করতে পারে। এগুলো উচ্চাকাঙ্ক্ষাকে জ্বালানি দেয় আর মস্তিষ্ককে তীক্ষ্ণ করে তোলে। আমরা একসময় সৈন্যদেরকে লড়াই চালিয়ে যেতে এগুলো খাইয়েছি, আবার শিশুদের মনোযোগ বাড়াতেও ব্যবহার করেছি। আজ কোটি কোটি মানুষের মস্তিষ্ক এমন গতিতে চলছে যা মানুষের বিবর্তন কোনোদিন কল্পনাও করেনি। গত ১৫ বছরে অ্যামফেটামিন বিশ্বের সবচেয়ে দ্রুত বেড়ে ওঠা ড্রাগ মার্কেটগুলোর একটি হয়ে উঠেছে। ক্যানাবিসের পরেই এর অবস্থান। অন্য যে কোনো ড্রাগের মতোই এগুলো বাস্তবতা থেকে পালাতে সাহায্য করতে পারে, কিন্তু এর বিশেষত্ব হল এগুলো প্রতিশ্রুতি দেয় আধুনিক দুনিয়া জয় করার। তাহলে প্রশ্ন হল, এগুলো এত আকর্ষণীয় কেন? আর শরীরে ঢোকার পর কি ঘটে? মস্তিষ্কে সুপারচার্জ। মানুষ যা কিছু করে, কাজ, খেলা, পড়াশোনা, সৃজনশীলতা, ব্যায়াম, পার্টি বা যুদ্ধ, সবকিছুর জন্য দরকার মনোযোগ আর প্রেরণা। ক্লান্তি ঠেলে সামনে এগোনো, বিভ্রান্তি চেপে রাখা আর মুহূর্তের সঙ্গে তাল মিলানোই আসল চ্যালেঞ্জ। অ্যামফেটামিন হল উত্তেজক, আর এই কাজগুলো অসাধারণভাবে করে। এগুলোর তিনটি রূপ আছে: সাধারণ অ্যামফেটামিন, মেথামফেটামিন আর এমডিএমএ। মেথ অনেক বেশি শক্তিশালী আর আসক্তিকর, আর এমডিএমএ বা এক্সটাসির আলাদা প্রভাব আছে। তবে আজ আমরা সাধারণ অ্যামফেটামিন নিয়ে কথা বলবো, রাস্তার ভাষায় স্পিড আর ডাক্তারি প্রেসক্রিপশনে adderall বা vyvanse নামে পরিচিত। অ্যামফেটামিন মস্তিষ্ককে ঠকিয়ে প্রচুর ডোপামিন আর নর অ্যাড্রেনালিন বের করে। ডোপামিন হল প্রেরণা আর উত্তেজনার রাসায়নিক, যেমন কঠিন কোনো গেম জিততে যাবার আগ মুহূর্তের সেই রোমাঞ্চ। নর অ্যাড্রেনালিন মস্তিষ্ককে জাগিয়ে রাখে, মনোযোগ আর চটপটে করে তোলে। ডোপামিন বলে, হ্যাঁ, এটা গুরুত্বপূর্ণ, আর নর অ্যাড্রেনালিন দেয় তা করার শক্তি। ফলে মনে হয় যেন গোপন কোনো শক্তির উৎসে প্লাগ ইন করেছেন। মনোযোগ একেবারে বর্তমান মুহূর্তে আটকে যায়, অনেক সময় সহজেই ফ্লো অবস্থায় ঢুকে পড়েন। মেজাজ ভালো হয়ে যায়, বিরক্তিকর কাজও মজাদার লাগে, বিভ্রান্তি তুচ্ছ হয়ে যায়। শরীর তখন দ্রুত কাজ করে, হৃৎস্পন্দন বেড়ে যায়, নিঃশ্বাস ত্বরান্বিত হয়, ঘাম বের হয়, খিদে কমে যায়, ক্লান্তি মিলিয়ে যায়। কোকেনের মতো অন্যান্য উত্তেজক দ্রুত ওঠানামা করে আর ক্লান্তি ফেলে যায়, কিন্তু অ্যামফেটামিন আপনাকে টেনে তোলে আর 4 থেকে 14 ঘন্টা ধরে রাখে। আগে অ্যামফেটামিন প্রেসক্রাইব করা হতো নানা সমস্যায়, ওজন কমাতে, হতাশা সারাতে, এমনকি সর্দি কাশি পর্যন্ত। আজকাল মূলত ADHD এর চিকিৎসা ব্যবহার হয়।
ADHD রোগীরা মনোযোগ ধরে রাখতে পারেন না। অ্যামফেটামিন তাদের মস্তিষ্কে পুরস্কারের অনুভূতি তৈরি করে ফোকাস করতে সাহায্য করে। কিন্তু শুধু রোগ সারানোর জন্যই নয়, অ্যামফেটামিন হল পারফরম্যান্স বাড়ানোর সরঞ্জাম। কফি বা এনার্জি ড্রিঙ্কের চেয়ে যদি এগুলো ভালো কাজ করে, তবে অনেকে ভাবে, তাহলে কেন নয়? ডাক্তার প্রেসক্রাইব করেন, মিলিয়ন মানুষ নিরাপদে নেয়, এমন যুক্তি দিয়ে কর্মক্ষেত্রেও এর ব্যবহার বেড়ে যাচ্ছে। টেক থেকে ফাইন্যান্স, শেফ থেকে ট্রাক ড্রাইভার, ডাক্তার থেকে নার্স, সবাই কোনো না কোনোভাবে ব্যবহার করছে। যুক্তরাষ্ট্রে 4 মিলিয়নেরও বেশি মানুষ অবৈধভাবে প্রেসক্রিপশন স্টিমুল্যান্ট ব্যবহার করছে। বিশেষ করে কলেজ ছাত্রছাত্রীরা পড়াশোনার চাপ সামলাতে এগুলো নিচ্ছে। কেউ ভাবে তার অজানা ADHD আছে, কেউ বা কেবল বাড়তি সুবিধা চাইছে। ধরুন পরীক্ষার এক রাত আগে একটা পিল খেলেন আর মাথার কুয়াশা কেটে যায়, টানা 8 ঘন্টা হাইপার ফোকাস। তাহলে কি কালকেরও খাবেন? সোনার মতো বিজ্ঞাপনের মতো শোনাচ্ছে, তাই না? কিন্তু সত্য হল, অ্যামফেটামিন সহজ সমাধান দেয়, তবে বিনামূল্যে কিছুই আসে না। speed crash, অন্ধকার দিক। অ্যামফেটামিনের ভালো দিক দুটো: অসুবিধাজনক পার্শ্ব প্রতিক্রিয়া আর গুরুতর স্বাস্থ্য ঝুঁকি। 1, কখনো কখনো এগুলো ভুল কাজে কাজ করে, যেমন পড়ার বদলে সারাদিন গেম খেলে সময় উড়িয়ে দিলেন। 2, নরঅ্যাড্রেনালিন শরীরকে ফাইট অর ফ্লাইট মোডে নিয়ে যায়, ফলে মনে হয় উদ্বিগ্ন, নার্ভাস, অস্থির, কারো কারো পুরো প্যানিক অ্যাটাকও হতে পারে। 3, অতিরিক্ত মোটিভেশন রাগী আর অস্থির করে তোলে, অন্যরা ধীরে কথা বললে সহ্য হয় না। 4, শরীরের প্রয়োজন, খাওয়া, ঘুম, পানি সব কিছু ভুলে যান। একসময় বুঝতে পারেন আপনি ক্লান্ত, পানিশূন্য আর কাঁপছেন। অনেক সময় ঘুম আসেই না, ফলে পরের দিন আবার ওষুধ খাওয়ার প্রলোভন জাগে। অতিরিক্ত মাত্রায় সব ভালো প্রভাব উল্টে যায়, হয়ে ওঠেন নার্ভাস, অস্থির, মনোযোগহীন। কিছু ওষুধ 14 ঘন্টা পর্যন্ত শরীরে সক্রিয় থাকে। ভালো ট্রিপ হলে সহ্য করেই কাটাতে হয়। ওষুধের প্রভাব কেটে গেলে হঠাৎ ডোপামিন আর নর অ্যাড্রেনালিন কমে যায়। তখন ভীষণ ক্লান্তি, হতাশা, শক্তিহীনতা, আবার নতুন করে উদ্বেগ তৈরি হয়। আর আছে আসক্তি। নিয়মিত নিলে শরীর সহজ ক্ষমতা তৈরি করে, আগের প্রভাব পেতে বেশি ডোজ দরকার হয়। একসময় মনে হয় এগুলো ছাড়া পড়াশোনা বা কাজ সম্ভবই নয়। সবচেয়ে ভয়াবহ হল মস্তিষ্ক আর হৃদয়ের ক্ষতি। ডোপামিনের অতিরিক্ত প্লাবনে মস্তিষ্কে বিভ্রান্তি তৈরি হয়, বাস্তব আর অবাস্তব আলাদা করা কঠিন হয়ে পড়ে। দেখা দেয় বিভ্রম, অদ্ভুত চিন্তা, হ্যালুসিনেশন, প্যারানইয়া। অনেক ক্ষেত্রে এগুলো সেরে গেলেও কারো কারো ক্ষেত্রে দীর্ঘমেয়াদী স্কিজোফ্রেনিয়া হয়ে জীবন পাল্টে যেতে পারে।
হৃদযন্ত্র ঝুঁকির মধ্যে পড়ে। রক্তচাপ বেড়ে ধমনী শক্ত হয়ে যায়, ফলে হার্ট অ্যাটাক, অনিয়মিত হৃদস্পন্দন, স্ট্রোক পর্যন্ত হতে পারে, এমনকি যুবকদেরও। তাহলে কি অ্যামফেটামিন জীবন ধ্বংস করে? উত্তর হল হ্যাঁ। স্বল্প মাত্রায় প্রেসক্রিপশন অনুযায়ী নিলে তুলনামূলকভাবে ঝুঁকি কম, কিন্তু দীর্ঘদিন বা অতিরিক্ত ব্যবহার ভয়াবহ ক্ষতি করতে পারে। সমাজের একটা বড় অংশ আসলে স্পিডে চলছে, কারণ তারা বেশি কাজ করতে চায়, বেশি ফোকাস রাখতে চায়। কারোর জন্য এটা চিকিৎসা, কারোর জন্য বড় রিস্ক। ডাক্তারের তত্ত্বাবধান ছাড়া এগুলো মানুষকে উদ্বিগ্ন, অস্থির, অসহজ করে তোলে। অল্প মেয়াদে সমাধান দিলেও দীর্ঘমেয়াদে ভালো অভ্যাস বা প্রকৃত উন্নতি আনে না। অ্যামফেটামিন দিয়ে আপনি তোর করে শরীর মনকে কাজ করাতে পারেন, কিন্তু এগুলো আপনাকে ভালো অভ্যাস শেখায় না কিংবা প্রকৃত অর্থে নিজেকে উন্নত মানুষ বানায় না।